আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতেছেন বিগত দিন থেকে আমরা বেলারুশের work permit, business set up plus বেলারুশের tourist ভিসার কাজ করতেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের দুইজন ভাই, অ্যাকচুয়ালি তিনটা কোম্পানি আমরা করছি, যারা দুবাইতে আছেন। দুবাই থেকে আমাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন বেলারুশিয়ান লয়ারকে। আমরা ওখান থেকে কোম্পানি করে নিয়ে আসছি। তিনটা কোম্পানি হয়েছে, তিনটা ভিসা হয়েছে। তো কোম্পানি করে নিয়ে আসার পরে ওনারা এখান থেকে এমবাসিতে খাড়া হয়েছেন, খাড়া হয়ে ওনারা ভিসা নিয়েছেন। আমি আপনাদেরকে ভিসাগুলো দেখাইতে চাই আর কোম্পানির সার্টিফিকেটগুলো দেখাইতে চাই। এটা হলো বেলারুশিয়ান লাইসেন্স। তারা বেলারুশে যায় নাই, কিন্তু না গিয়েও বেলারুশের লাইসেন্স করছে। তিনটা লাইসেন্স, একটা, দুইটা, এ হলো তিনটা লাইসেন্স। একটা লাইসেন্সে আপনারা চাইলে দুইটা ভিসা লাগাইতে পারবেন। তো আসলে আমি দুইটা ভিসা আপাতত পাইছি, তিনটা ভিসা পাইছি অ্যাকচুয়ালি। একটা লাইসেন্সের দুইজন ভিসা পাইছে, দুইটা ভিসা বেলারুশের। আপনারা দেখতে পারবেন এই যে ইস্যু হয়েছে ভিসা পাঁচ নয় দুই হাজার পঁচিশ থেকে চার দশ দুই হাজার পঁচিশ। আরেকটা সেম পাঁচ নয় দুই হাজার পঁচিশ, চার দশ দুই হাজার পঁচিশ। আরেকটা ভিসা আছে, ভিসাটা ক্লিয়ার না, আমি পরবর্তীতে হয়তো আপনাদেরকে আপলোড করবো এই ভিসাগুলো। এই একটা ভিসা, এই ভিসাটা কিন্তু এক বছরের, পাঁচ নয় দুই হাজার পঁচিশ, এক নয় দুই হাজার ছাব্বিশ। এই ভিসাটা যে পাইছে ওনার অলরেডি কী ছিল, ট্রাভেল করা ছিল বেলারুশের আগেও, উনিও কোম্পানি বানিয়ে এক বছরের ভিসা নিয়েছেন। তো আপনারা যারা বিজনেস সেট আপ করতে চান, আপনারা ইউএইতে আছেন বা দুবাইয়ে আছেন, আপনারা বিজনেস সেট আপ করতে চান বেলারুশে, এই ভিডিওটা অনলি যারা বিজনেস সেট আপ করবেন বেলারুশে তাদের জন্য। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিজনেস সেট আপের কাজও করতে পারেন। আপনারা যদি মনে করেন আপনার বিজনেস এখানে আছে, আপনি বেলারুশেও এক্সটেন্ড করতে চান, দুইজন পার্টনার মিলে আপনারা এখানে থাকবেন, এখান থেকে পাওয়ার অফ অ্যাটর্নি দেবেন বেলারুশে, বেলারুশ থেকে কোম্পানি ওপেন হয়ে এখানে চলে আসবে। এটার জন্য সময় লাগবে অ্যারাউন্ড ওয়ান মান্থ। আর আপনারা যদি লাইসেন্স করেন, লাইসেন্স করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দুবাই এম্বাসি থেকে ভিসা নিতে পারবেন বেলারুশের। সো যারা বিজনেস করতে চাচ্ছেন বেলারুশে, আপনার বিজনেস এক্সটেন্ড করতে চাচ্ছেন বেলারুশে, আপনারা জানেন বেলারুশ ইউরোপিয়ান একটা কান্ট্রি, সেনজেনে না, কিন্তু বিজনেসের অপরচুনিটি অনেক আছে। আপনারা গিয়ে দেখতে পারেন বিজনেস অপরচুনিটিগুলো, বা আপনারা গুগলে দেখতে পারেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পারেন যে বিজনেস অপরচুনিটি কত আছে ওই জায়গায়। মোরাল অফ the story, যারা বিজনেস করতে চাচ্ছেন বেলারুশে, আপনারা লাইসেন্স এখান থেকে করে এখান থেকে ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন বেলারুশে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।